তাদের রুহের মাগফেরাত কামনা করার জন্য, তাদের কবর জিয়ারতের জন্য আমরা এখানে হাজির হয়েছি। আমরা ফেনীবাসীর পক্ষ থেকে দলমত নির্বিশেষে সকলের পক্ষ থেকে আমরা সরকারের কাছে আবেদন করতে চাই, যে সমস্ত সন্ত্রাসীরা, অস্ত্রধারীরা এই ধরনের নারকীয় হত্যাকাণ্ডের মাধ্যমে শত শত মায়ের বুক খালি করেছেন, শত শত পরিবারকে ক্ষতিগ্রস্ত করেছেন, তাদের যথাযথ মূল্যায়নের পাশাপাশি যারা অস্ত্রধারী তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে আগামী 100 বছরে যাতে জাতি মনে রাখতে পারে সেই ব্যবস্থা করবেন, সেই আবেদন আমাদের থাকলো। এবং অস্ত্র উদ্ধারে সরকারের পদক্ষেপ আমরা এখনও পরিলক্ষিতভাবে জনগণ সেটা দেখতে পাচ্ছে না। অস্ত্র উদ্ধারে যথাযথ প্রয়োজনীয় এবং যত জরুরি সম্ভব অবৈধ অস্ত্র, বৈধ অস্ত্র, যাদেরকে গত 15 বছর অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে, প্রত্যেককে গ্রেপ্তার করা উচিত। কারণ তারা এই অস্ত্র দিয়ে কি করেছে তার হিসাব নেওয়া উচিত এবং এই অস্ত্র দিয়ে কাদেরকে হত্যা করা হয়েছে অবশ্যই যখন অনুসন্ধান করবেন সেই জিনিসটা বেরিয়ে আসবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করি। সবাই শহীদদের পরিবারের প্রতি সহানুভূতিশীল থাকবেন এবং শহীদদের আত্মার মাগফেরাত কামনা করবেন, এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ পরিবার, শহীদরা অমর হোক, শহীদ পরিবারদেরকে আল্লাহ হেফাজত করুন। আসসালামু আলাইকুম।